প্রিয় দর্শক মণ্ডলী, আজকে ফুটবল খেলা হচ্ছে হেতা মারি বনাম বালিশ মারি। তো খেলা দেখবেন, আজকে অনেক মজা হবে। তো খেলা।
ভাতিজা, আজগা তোরার হাত ফাউডে ভাইঙ্গা বস্তাত বইরা কান্দে তুইলা দিমু।
কাহার ঘর কাহা, আজগা তোমার আড্ডি উড্ডি ভাঙ্গিয়া মাঠে হুতাই দিমু। নেন রেফারি সাহেব, আপনার কিছু টাকা দিলাম, আপনি আমাদের পক্ষ একটু বেশি টানেন।
টেনশন করে না, আমি তোমার পক্ষে আছি। কত টাকা দিছো? আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, টেনশন করে না, যাও যাও।
রেফারি সাহেব, আপনি আপনার কিছু টাকা দিলাম, আমাদের পক্ষ থেকে।
তুমিও টেনশন করে না, আমি তোমার পাশে আছি। ঠিক কত দিছো? আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, টেনশন নাই, যাও যাও।
হেলা জিতে আর না জিতে, হেরার একটা ঠ্যাং আর হাফ প্যান্টটা বাড়িত নিয়ে যাম।
ঠিক আছে, আজ দুইটাতে দুইটি নিউ। আজকে হেরার হাত তো ভাঙ্গো মই, ভিতরে জিনিস সুদ্ধা লয়ে যামগা।
ঠিক আছে লিডার, আপনি কোনো চিন্তাই করেন না।
কি রেফারি করেন আপনি? আপনার কি এই লিগে ঘুষ দিছিলাম?
আরে, চিন্তা করো না, চিন্তা করো না, সমস্যা নাই, আমি দেখতাছি, দেখতাছি।
আজকের ফুটবল খেলায় হেতা মারি বনাম বালিশ মারি দুই দলের মারামারির ফল এটাই হলো যে আজকে তারা মারামারি করে পড়ে রয়েছে এবং রেফারি তার সুযোগ বুঝে টাকা নিয়ে চলে গেল লুঙ্গি কাঁধে নিয়ে, এবং তারা চিত হয়ে পাত হয়ে আর ঠ্যাং ছড়াইয়া পড়ে রয়েছে।